বিশ্বনবীর কিন্তু টাকা পয়সা ছিল না, জানেন? ছাগল চড়াতো, কাউবয়।
মিজানুর রহমান আজহারি নামক এই ফালতু বক্তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবে কেরাম আলাইহিমুর রিদওয়ান এবং নবী পরিবারের সদস্যদের নিয়ে প্রায় সময় বিভিন্ন রকমের আজে বাজে এবং আলতু ফালতু বক্তব্য রেখেই যাচ্ছে। সম্প্রতি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সে কাউবয় বলে উল্লেখ করেছে, নাউজুবিল্লাহ হিমজালিক। আরে ভাই, এই কাউবয় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইহুদিরা সম্বোধন করত। মহান আল্লাহ পাক পবিত্র কোরআনে বলছে, লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা, যে তোমরা রাইনা বলো না, তোমরা বলো যে আমাদের দিকে লক্ষ্য করুন। রাইনা এবং উনজুরনা এই দুটো শব্দেরই অর্থ হলো আমাদের দিকে লক্ষ্য করুন। কিন্তু ইহুদিরা যেহেতু রাইনা দ্বারা আমাদের রাখাল এই বাক্যাংশটিও বুঝাতো, সেজন্য আল্লাহ পাক পবিত্র কোরআনে এরকম বাক্যে বা এরকম শব্দে রসুলুল্লাহকে সম্বোধন করাকে নিষেধ করে দিয়েছেন। অপরদিকে এ লোকটি বিদেশিদের খেয়ে পড়ে আল্লাহ রসুলকে নিয়েও প্রায় সময় এই ধরনের বাজে শব্দাবলী ব্যবহার করতেও কোনো পিছপা হচ্ছে না। তার ব্যাপারে সকলেই সতর্ক থাকুন, তাকে বয়কট করুন। এটা হলো সকল মুমিনদের জন্য প্রয়োজনীয় একটি পদক্ষেপ।
মা মিন নাবিয়্যিন ইল্লা রাআল গানাম, ছাগল চড়াতেন।